নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকেও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। জানো তো, 2-3 দিন আগে আর কি অল্প অল্প করে চানাচুর এনেছি, মুড়ি এনেছি, বাচ্চাদেরকে মেখে দিয়েছি। তো দেখলাম যে না, ওরা ভালোই খাচ্ছে। তো সেই দেখে ওর বাবাকে বলেছিলাম যে বেশি করে একটু মুড়ি চানাচুরটা নিয়ে আসো, বাচ্চারা তো খাচ্ছে, তো তাহলে কিন্তু ভালোই হয়। এখন সকাল সন্ধ্যা কিন্তু একটু করে ওদেরকে মুড়ি চানাচুরটা মেখে দিলে তো ওরা এখন কিন্তু ভালো খাচ্ছে। ডেইলি ডেইলি ম্যাগি পাস্তা খাওয়াটা কিন্তু ঠিক না, শরীরের পক্ষে ক্ষতি। তো কেননা মুড়ি চানাচুরটাই দিলে আর কি যখন খায়, তো এখন সেটাই করে দেওয়া যাবে মাঝে মধ্যে। যা বলা তা করা, তো দেখো তাই কিন্তু করছি। কারণ আজকে সকালবেলা কিন্তু ছেলে মেয়েকে আর কি চানাচুর মুড়ি দিয়ে মেখে ওদের চায়ের সঙ্গে খেতে দিব। জানো তো, এইবার কিন্তু বাজারটা ওর বাবা অনেক ভালো করেছে। কতদিন থেকে সাদা তেল খাচ্ছি, এবার কিন্তু সাদা তেলও আনেনি, তো সর্ষের তেল। তো সেই সর্ষের তেলটা কিন্তু আবার মিল থেকে নিয়ে এসেছে। এই সর্ষের তেলটার কিন্তু আবার সেই মানে সেই ভালো ঝাঁঝ, তো ওটা দিয়ে মুড়ি মাখলে কিন্তু মুড়িটা আলাদা রকমের টেস্ট হয়। আর এই সর্ষের তেলটা খাওয়াটা অনেক উপকার, সর্দিটাও অনেকটা মানে ভিতর থেকে কমে যাবে। তো এখন কিন্তু মুড়িটা মাখা হয়ে গেছে, এখন কিন্তু সবাইকে আর কি বাটিতে বাটিতে তুলে দিচ্ছি। আর এখানে 6 কাপ চা রেডি করেছি, আমরা 5 জন আর আমার শাশুড়ি একজন, 6 জনের জন্য আর কি 6 কাপ চা ঢেলে নিয়ে এসেছি। জানো তো, আমার বড় মেয়ে আবার ঘুম থেকে উঠে বলছে কি, মা আজকে কিন্তু ভাত খেয়ে স্কুলে যাব। কারণ যেহেতু বড় মেয়ের স্কুলটা একটু দূরে, এর জন্যে কিন্তু ওর আর কি বাড়িতে আসা হয় না টিফিনে। আর মানে ছোট ছেলে মেয়েদের স্কুলটা তো কাছে, ওরা কিন্তু টিফিনে এসে খেয়েও যেতে পারে। তো আজকে বলছে আমি ভাত খেয়ে যাব, তার জন্যই কিন্তু আবার ওইদিকে চা করে ওইদিকে কিন্তু আমি একটু ভাত বসিয়ে দিয়েছিলাম। তো এখন ভাতটা নামিয়ে আর একটা তরকারিও করে নিলাম, আর এখন ডিমের মামলেটটা করে নিচ্ছি।
চলো এখন বড় মেয়ের জন্য ভাতটা রেডি করে দিই, কারণ স্কুলের টাইম হয়ে গেছে। তো এই যে দেখো, এখন কিন্তু ভাত রেডি করেছি, একটু তরকারি দিয়েছি, আলুর তরকারি, আর এই যে ডিমের মামলেট। এটা কিন্তু আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। তো তিন ছেলে মেয়ে চলে গেল স্কুলে। দেখো আমি এটা কি নিয়েছি, বলো তো এটা কি? এটা হলো আম দুধ, জানো তো? এই আম দুধটা অম্বুবাচীতে খেতে হয়। তো পাশের বাড়ির এক আর কি মাসি, সে বানিয়েছে, গোপাল ঠাকুরকে দিয়েছে। তো সেই অম্বুবাচীর দুধটা কিন্তু আমরাই দিয়েছি। তো আমটা ওদের, আর মাসি আর কি পূজা করেছে, তো সেই অম্বুবাচীর আম দুধটা দিয়েছে। আম দুধ কিন্তু আমাদের বাঙালিদের অম্বুবাচীতে খেতে হয়। তো সেই আম দুধটা দিয়ে দিয়েছে, ছেলে মেয়ে খেয়েছে, ওর বাবা খেয়েছে, সবাই খেয়েছে। এখন আমার পালা। তো আমি ছেলে মেয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু ওই যে আম দুধটা খেয়ে তারপরে ঘর দুয়ারটা পরিষ্কার করতে আসলাম। চলো এখন ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই। ছেলে মেয়ে তো স্কুলে চলে গেছে, তো এখন কিন্তু ঘরটা ফাঁকা। তো এই চান্সে আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নেব। জানো তো, কখনো কখনো ভাবি কি, আমি যদি কখনো মরে যাই আমার ছেলে মেয়ের কী হবে? মনে হয় কখনো কখনো ভাবি যে এই টাইমটায় যেন আমার মানে মৃত্যু আসে, তাহলে হয়তো যমকে ফিরাতে হবে যে যম তুমি আমাকে নিও না, আমাকে কিছুদিন পরে নাও, কারণ আমার ছেলে মেয়েগুলো দাঁড়াক। মানে এতটাই ব্যস্ত লাগে কেউ, মানে সকালবেলা তিনটে ছেলে মেয়ে স্কুলে যাওয়া মানে তো জানোই কীরকম অবস্থা। ওইদিকে মোটামুটি সেরে নিলাম, চলে আসলাম কিন্তু আবারও রান্নাঘরে। এদিকে ওর বাবা আবার মাছ নিয়ে এসেছে, তো সেগুলোই আর কি এখন রান্না করতে হবে দুপুরের জন্য। তো এই যে দেখো, আজকে কিন্তু ওর বাবা আবার মাছটা ধুয়ে দিয়েছে। তো এখন কিন্তু আমি আর কি লবণ হলুদটা মেখে এখন কিন্তু মাছটা মানে ভাজা বসিয়ে দিব। যাই হোক, মাছটা ধুয়ে দিয়েছে, ওটা অনেকটা কাজ এগিয়েছে। তো এই যে দেখো, এখন কিন্তু মাছ ভাজাগুলো আমি বসিয়ে দিচ্ছি। জানো তো, এই মাছগুলো কিন্তু আমার ছেলে মেয়ে খুব ভালো খায়, কারণ এটার মধ্যে কাঁটা নেই। এটার নাম হলো শিলং মাছ। এই মাছটার দামটাও কিন্তু অনেকটা কম।
আর এই মাছটা না মানে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন দিয়ে আর কি মশলা দিয়ে মানে মাছটা না অনেকটা টেস্ট লাগে, তো সেরকম করে আর কি বানাচ্ছি। আর আজকে মাছের ঝোলটাই বানাবো। আর ওই যে সকালবেলা একটু আলুর চচ্চড়ি বানিয়েছিলাম, সেটার মধ্যে কিন্তু একটু চিংড়ি মাছও দিয়েছিলাম আর কি, চিংড়ি মাছের শুটকি, তো ওটাও রয়েছে। আর এই মাছের ঝোলটা বানালে কিন্তু আর কিছু রানবো না দুপুরবেলার জন্য, তো এটাই রান্না হবে আর কি। তো দেখো কথা বলতে বলতে রান্নাটাও আমার প্রায় কমপ্লিটের মতনই হয়ে গেল। মশলাটা কষিয়ে জল দিয়ে দিয়েছি। তো এই যে এখন মাছটাও কিন্তু ঢেলে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। তো এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।